আজকে শিক্ষক সমাজের হাতে হচ্ছে ভিক্ষা থালি আজকে হাতে। সম্মানিত দেশবাসী, আমরা সরকারের মাধ্যমে আহ্বান জানাচ্ছি, আমাদের শিক্ষককে আর কষ্ট দেবেন না। আজকে দেখেন আমাদের এক ভাই টাকার অভাবে খাইতে না পারার কারণে নার্ভাস হয়ে অসুস্থ হয়ে পড়েছেন, তার হাতে ভিক্ষা থালি বাধ্য হয়ে নিয়েছেন। আমাদের শিক্ষক সমাজ, রাস্তার মানুষ আজকে সবাই যে যা পারছে সাহায্য করতেছে। এই ভাইটা নার্ভাস হয়ে গেছে, আপনারা আমার ভাইকে সাহায্য করেন। সরকারকে বলতেছি, হয় ভিক্ষা দেন, না হয় জাতীয়করণ করেন।
প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে দৈনিক শিক্ষার আলো ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগতম।
যমুনা অভিমুখে আমাদের কর্মসূচি হচ্ছে, যমুনা অভিমুখে আমরা থালি নিয়ে, থালা বাসন নিয়ে একটা কর্মসূচি দিয়েছি, সেখানে আমরা এখন যাব। তো ইনশাআল্লাহ আমাদের দাবি হচ্ছে জাতীয়করণ করতেই হবে। প্রাইমারি জাতীয়করণ করা হয়েছে, আমাদেরকেও জাতীয়করণ দিতে হবে। এটা আমাদের দাবি, সময়ের দাবি, পুরো বাংলাদেশের জনগণের দাবি। এখন এটা এখন সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে যে আমাদেরকে অবশ্যই জাতীয়করণ দিতে হবে।
শিক্ষক সমাজ বাঁচান, আমরা রাজপথ ছেড়ে যাব না, আমরা রাজপথ ছেড়ে যাব না। আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। আজকে আমাদের আগামীকাল কাফনের কাফন পরা মিছিল হবে। এই মিছিলে আজকের কর্মসূচিতে যেখানে বাধা পাবো সেখানেই মোকাবেলা হবে, বলেন ঠিক কিনা? আমাদের শিক্ষক সমাজ সারা বাংলাদেশ থেকে যারা আছেন, যারা ঘরে বসে দেখতেছেন, আমি তাদেরকে উদাত্ত আহ্বান রাখছি, আপনারা ঢাকায় চলে আসেন। এবারে সংগ্রাম ইবতেদায়ী মাদ্রাসার বৈষম্য দূর করার সংগ্রাম, এবারের সংগ্রাম ইবতেদায়ী মাদ্রাসাকে স্বাধীন করার সংগ্রাম, এবারের সংগ্রাম ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করার সংগ্রাম। আপনারা যে যেখানে আছেন সারা দেশে সবাই চলে আসুন। শিক্ষা প্রতিষ্ঠানের ক্লাস বন্ধ করে আপনারা ঢাকার প্রেস ক্লাবে চলে আসুন। সংগ্রামী শিক্ষক ভাইরা, আপনারা বাড়িতে বসে না থেকে সবাই চলে আসুন। আপনার সহপাঠী, আপনার ভাই শিক্ষক রাজপথে অসুস্থ, আপনারা কিভাবে বাড়িতে বসে দেখতে পারেন? আপনারা জাতীয় বেঈমান হবেন না, মুনাফিকের খাতায় নাম লেখাবেন না। আসুন আমরা প্রতিবাদ প্রতিরোধ করে তুলি, আমাদের দাবি আমরা আদায় করে ঘরে ফিরি।
আসসালামু আলাইকুম, আমি লাইজু আক্তার, পটুয়াখালী জেলা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা অনুদানবিহীন। আমরা আজকে 17 দিন পর্যন্ত এই প্রেস ক্লাবের মাঠে মশার কামড় খাচ্ছি, না খেয়ে আছি, ছেলে মেয়ে বাসায় রেখে আসছি, কত কষ্ট।
কিন্তু আমাদের দাবির কথা জিজ্ঞেস করছেন, আমাদের জানুয়ারি মাসের 2025 সালে জানুয়ারি মাসের 28 তারিখ যে জাতীয়করণ ঘোষণা দেওয়া হয়েছে, পর্যায়ক্রম সকল ইবতেদায়ী মাদ্রাসাকে জাতীয়করণ করা হবে। আমাদের আর কোনো কথা নাই, ওই পূর্বের ঘোষিত জাতীয়করণ করে যেতে হবে, সেই বাস্তবায়নের লক্ষ্যে আমরা এখানে আসছি। আর আমাদের আজকে সচিবালয় যাওয়ার কথা লং মার্চ, সেই নামাজ পড়ার একটু পরেই আমরা সে পদযাত্রা করব। এই যে কথা, যতক্ষণ পর্যন্ত, যতদিন পর্যন্ত আমরা কোনো এক সকল দপ্তর থেকে দস্তখত হয়ে গেছে, এখন ফাইলটা কেন যেন উপদেষ্টা বাড়িতে পড়ে রয়েছে আমরা নিজেরাও জানি না।
সম্মানিত মিডিয়া ভাই, আপনাদেরকে আমার অন্তর অন্তর থেকে ধন্যবাদ। আমরা আজ রাজপথে থালি নিয়ে দাঁড়াতে বাধ্য হয়েছি এই জন্যে আমাদেরকে বিগত সরকার, এরশাদ সরকার থেকে শুরু করে বিএনপি সরকার, আওয়ামী সরকার আমাদেরকে শুধু মিথ্যা আশ্বাস দিয়ে বারবার আমাদেরকে বাড়িতে ফিরিয়ে দিয়েছেন। আমাদের আশ্বাস আর পূরণ করেননি। আমরা মিথ্যা আশ্বাস নিয়ে বাড়ি ফিরতে গিয়ে আমাদের পরিবারের কাছে গিয়ে বলছি যে আমাদের দাবি পূরণ হবে, কিন্তু তার রেজাল্ট হয়েছে জিরো, আমাদের পূরণ হয় নাই। তাই আমাদের দাবি পূরণ না হওয়ায় আমাদের পরিবারের কাছে, দেশের কাছে, সমাজের কাছে আমার মুখ দেখাতে পারতেছি না। বিধায় আমরা আজ রাজপথে থালি নিয়ে উপস্থিত হয়েছি। আমাদের এই আন্দোলন চলবে। এই আন্দোলন করে আমরা এক দফা এক দাবি আদায় না হওয়া পর্যন্ত, আমাদের প্রতিষ্ঠান জাতীয়করণ না হওয়া পর্যন্ত আমরা বাড়ি ফিরবো না। রাজপথে আমরা শহীদ হব। রক্ত দিয়েছি তো আরো রক্ত দিব এবং রাজপথে আমরা শহীদ হব ইনশাল্লাহ।
প্রিয় দর্শক শ্রোতা, এই ছিল আমাদের আজকের পরিবেশনা। আমাদের পরিবেশনাটি আপনার ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।